দাজ্জাল বেরোবে। আমার মনে হয় সবচেয়ে বড় দাজ্জাল এই বেরিয়ে গেছে। আমি ভাবতে
দাদা, আজকে নিজের বিধানসভায় যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এত বড় একটা মিছিল, মিছিলের পরে আবার আইএসএফ এর দুই শীর্ষ নেতা আজকে জয়েন করলো, কি বলবেন?
দেখুন, শুধু এখানে নয়, গোটা ভাঙড়, গোটা ক্যানিং জুড়ে আইএসএফ এর অস্তিত্ব আগামী দিনে মুছে যাবে। কারণ যেভাবে মিথ্যা কথা বলে মানুষের ইমান নিয়ে ছেলে খেলা করছে, এটা কখনো বলা যায় না যে রাজ্য সরকারকে যে সমর্থন করবে তার ইমান চলে যাবে। সে যদি মুসলমান হয়, সে যদি আলেম হয়, সে যদি ইমাম সাহেব হয়, সে যদি মুয়াজ্জিন সাহেব হয়, সে যদি পীরজাদাও হয়, তার নাকি ইমানটা চলে যাবে।
এই শয়তান ভণ্ড যেখানে যাবে একে জুতো দেখিয়ে একে পড়াও, একে সম্মান জানাতে হবে। আমি মনে করি এটা ভাবতে পারছি না। নিজেকে আল্লাহ নবী বলে দাবি করে, বলে আমার নামে দরুদ পড়, আমার মুখের দিকে তাকাও, ছোট।
হাদিস কোরআন কেতাবে কোনো জায়গায় এই ধরনের কোনো বক্তব্য যদি লেখা থাকে, আমি বিশেষ করে আজকের আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করব যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্রেস বাইট করে সেটাকে প্রকাশ্যে তুলে ধরুক। আমি যার কারণে আমি মনে করি এরা কখনো দেখতে দেখাতে পারবে না, যার কারণে মানুষ আজকের কিন্তু এই আইএসএফ এর সঙ্গে কোনো সম্পর্ক না রেখে তারা দলে দলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্তিশালী করার জন্য তৃণমূল কংগ্রেসে আসছে।
দাদা, তোহা সিদ্দিকী বহুদিন ধরে একসঙ্গে ইফতারে আপনার নামে মুখ খুলছে।
বলবেন না ফালতু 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 লোকের কথা, ফালতু লোক ফালতু লোকের কথা শুনে বলেন।
আজকে অনেকে আজকে অনেকেই এই এখানে আইএসএফ এ যোগ দিলেন, কি বলবেন?
দেখুন, আমি ওইটাই বললাম যে শুধু এখানে নয়, ভাঙড়, ক্যানিং সর্বত্র যত ভোটের দিন এগিয়ে আসবে তত আইএসএফ এ যারা আছে তারা যোগ দেবে। একটাই কারণে, ইসলামকে অপব্যাখ্যা করা হচ্ছে, সংখ্যালঘু মুসলমানকে বিপদে পরিচালিত করা হচ্ছে। যারা করছে এই আইএসএফ এর একজন দুজন যারা আছে ফুরফুরা শরীফে দুই ফাজা, যার কারণে মানুষ আজকে দলে দলে কিন্তু তৃণমূল কংগ্রেসে চলে আসছে।
ওনার আরো একজন চাচা কিন্তু তিনি দাবি করলেন যে এই ক্যানিং পূর্বে চার লাখ ভোটে আব্বাস সিদ্দিকী জয়লাভ করবে যদি দাঁড়ায়। ভোটার কতটা?
আচ্ছা, ক্যানিং পূর্বের ওনাকে বলবো প্রথম হিসাবটা করা যে ক্যানিং পূর্বের মোট ভোটার কত। আচ্ছা, ক্যানিং পূর্বের ভোটার জানে না, ক্যানিং পূর্বের কটা বুথ যে জানে না, ক্যানিং পূর্বের কত মহিলা কত পুরুষ যে জানে না, ক্যানিং পূর্বের কটা বুথ যে জানে না, কটা অঞ্চল যে জানে না, এখানে কটা নির্বাচিত সদস্য যে জানে না, সেই প্রশ্ন সে বলবে আর তার প্রশ্নের আমার উত্তর দিতে হবে, ওর চাইতে তো আমার গলা এক্ষুনি কলসিতে ডুবে মরা ভালো।
শওকত
যে পীরজাদাকে আমরা দেখছিলাম গত বছরে কিংবা রিসেন্ট ছ মাস আগ পর্যন্ত যে বলছিল ক্যানিং পূর্ব ভাঙড়ে শওকত মোল্লাই যথেষ্ট আইএসএফ সিপিএমকে দাবিয়ে রাখার জন্যে, তার মুখে আজকাল উল্টো সুর। হ্যাঁ, কি মানে কোনো লেনদেনের সমস্যা কি বলবেন?
দেখুন, এই পচা গুইতে বাড়ি ঠাড়ি আমরা মারতে চাই না, আর ফালতু লোকের কথায় কোনো গুরুত্ব দিই না, বুঝলে?
শওকত মোল্লার সিকিউরিটি তুলে নিলে ক্যানিং পূর্বে বার হতে পারবে না, শওকত এরকম বলছেন, আপনি কি বলবেন?
এরকম একটা ইঙ্গিত করলো।
আমি একটু আপনাদের মাধ্যমে তাকে বলি, না পাগল ছাগলের কথা বললাম না।
দাদা, আজকে আপনি বললেন যে আগামী ছাব্বিশে বিধানসভায় আমাদের যুব তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধভাবে লড়াই করে জিতবে এক লক্ষের বেশি।
গোটা ক্যানিং পূর্ব বিধানসভায় আমরা এবারে ঠিক করেছি দিদির আশীর্বাদ নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিডারশিপে এবারে ক্যানিং পূর্বে তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্বে এবার নির্বাচন হবে। তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং তৃণমূল মহিলা তৃণমূল কংগ্রেসরা বা অন্য যে শাখা সংগঠনরা, তারা পূর্ণাঙ্গ সহযোগিতা করবে। প্রতিটা বুথে মিটিং, মিছিল, লড়াই, আন্দোলন, সংগ্রাম যা কিছু করবে আমাদের তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরা। দুই ব্লকের দুই সভাপতি আছেন এবং তাদের যারা সহকর্মী আছে আমরা দায়িত্বটা তাদের হাতে তুলে দিয়েছি।
আজকে কতজন জয়েন করলো? আইএসএফ এর দুই শীর্ষ নেতৃত্ব ছিল, আরো কতজন?
এখানে ক্যানিং টুতে যারা আইএসএফটা করতো তাদের মাথা ছিল শাহজাহান এবং রুহুল কুদ্দুস,
রুল আমি
রুহুল আমিন। এই দুজনেই আজকে তাদের লোকজন যা ছিল সবাইকে নিয়ে আজকে আমাদের দলে যোগদান করলো।
তাহলে ক্যানিং টুই মানে বিরোধী শূন্য।
সময় কথা বলবে।
এতদিন বলছিল ইটের সাথে লড়াই করছে, এখন পাহাড়ের সাথে লড়াই করছে, আপনি কি বলছেন?
দেখুন, আমি ওদেরকে একটা জিনিস বলবো যে কষ্ট হচ্ছে বুঝতে পারছি, তবে খিদে লাগলে যদি কেউ পাহাড়ে কামড়ায় দাঁত ভেঙে যায়, পেটটা ভরে না। কেন বলেছি, কাদের বলেছি, এটা নিশ্চিতভাবে আপনারা উপলব্ধি করতে পারবেন। মানে এইটাই আমি একটু ভেবে দেখতে বলবো যে খিদে লাগলে পাথরে কামড় না মেরে ওর চাইতে কিছুদিন উপবাস থাকা উচিত, এই পরামর্শ আমি দিচ্ছি।
আমরা শুনেছি।
শেষ জামানায় আল্লাহ নবী বলেছিলেন একজন কে বেরোবে? দাজ্জাল। দাজ্জাল বেরোবে। আমার মনে হয় সবচেয়ে বড় দাজ্জাল এই বেরিয়ে গেছে। আমি ভাবতে পারছি না আজকে মুসলমানদের যেভাবে আজকে বিজেপির দিকে ঠেলে দেওয়ার চক্রান্ত হচ্ছে। আজকে সারা দেশে যারা মুসলিমদের, হিন্দুদের মায়ের মাথা সিঁদুর হাতে চুড়ি নিয়ে খেলা করছে যে বিজেপি, যে বিজেপি গ্রামের পর গ্রাম ভেঙে তছনছ করে দিচ্ছে, যে বিজেপি যে বিজেপি বলছে বাংলার দু কোটি মুসলমানকে ঘাট ধাক্কা দিয়ে পাকিস্তানে বা বাংলাদেশে পাঠিয়ে দেব, যে বিজেপি বাংলা তৃণমূল কংগ্রেসকে বলে তাদের স্ত্রী ছেলে মেয়ের মুখ দেখতে দেবো না, তাদের পিঠে লাথি মেরে পেটে লাথি মেরে তাদের পিঠে গুলি করে দেব, আজকে সেই বিজেপি দালালি করছেন।
মাদ্রাসার জমিও বিক্রি করে খেয়ে নিচ্ছে, এটা কি সামনে আনবেন আপনারা?
দেখুন, আমরা আমাদের কাছে কিছু খবর আসছে, এগুলো সঠিক তথ্য যেদিন পাবো সেদিন প্রকাশ্যে হাতে তুলে আমরা ধরবো, কারণ এরা তো কোনো তথ্য দিতে পারে না। আজকে যদি বলি, এই ফুরফুরা শরীফে কি একটা তৈরি করে বলেছিল যেন, নলেজ সিটি, সেই নলেজ সিটিটা কোন অবস্থার মধ্যে আছে? আপনি জমি কিনলেন, সেই জমি কেন হাইকোর্ট হলো? কত গরিব মানুষের কাছ থেকে টাকা নিয়েছেন, কত কোটি কত হাজার কোটি টাকা উঠেছে, তার হিসেবটা কি বাংলার গরিব মানুষকে দিয়েছেন? এসব বললে তো আবার অন্ধভক্তদের আবার গাজালা করবে। আজকে লক্ষ লক্ষ ইটও গেছে। আচ্ছা, আপনি ভাঙড়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন দু হাজার একুশের আগে ভোটে জিততে না পারি পারি আর না পারি আমি হসপিটাল করব, হসপিটাল কি করেছেন? ভোটে জিতলেন, পাঁচ বছরে ভাঙড়ে কি উন্নয়ন করেছে তার খতিয়ানটা এরকম প্রেস করে বলবেন, তাহলে সবচাইতে খুশি হব।
আব্বাস সিদ্দিকীর আরো একটা
আমরা আমরা ভাঙড়ে পাঁচ বছর হেরে আছি, আমরা যে কাজ করেছি তার একশো গুণের যদি এক গুণ যদি কাজ ভাঙড়ে দেখাতে পারে, আমি কথা দিচ্ছি ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট দাঁড়াবে না।
নেতৃত্বে কিন্তু এই মিছিল, তিনি স্লোগান দিতে দিতে কিন্তু রীতিমতো এই মিছিল এগিয়ে চলেছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি নিউ টাউন টুডের পর্দায়।
Mamata Banerjee জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের সংগ্রাম তৃণমূলের।